তো গাইস এখন আমরা রয়েছি হচ্ছে নন্দনকাননে। তো গাইস তোমরা কি ভালুকটাকে দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এখানে রয়েছে একটা সাদা বাঘ, জাস্ট সি, পুরো মনে হচ্ছে স্ট্যাচু। এখানে রয়েছে জলহস্তি, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো। Hello
Hello everyone, welcome back to our channel. তো ফাইনালি কিন্তু সেই দিনটা চলে এসেছে যেই দিনটার জন্য কিন্তু আমি এর আগের vlog এ ব্যাগ প্যাকিং করেছিলাম। তো তোমরা কি গেস করতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি? যদি না পেরে থাকো তো ভিডিওটা শেষ তক দেখো, অবশ্যই জানতে পেরে যাবে। তা আমি একটু সাসপেন্সটা রেখেই ভিডিওটা শুরু করছি, যদিও থাম্বনেলে হয়তো আন্দাজ পেয়ে গেছো তোমরা। তো যাই হোক, এখন আমরা রওনা দেবো যাওয়ার জন্য আর কি। আর অলরেডি কিন্তু বাস চলে এসেছে, মানে আমরা যাচ্ছি হচ্ছে ট্যুরিস্ট বাসে, আর বাস কিন্তু অলরেডি চলে এসেছে, রাস্তায় দাঁড়িয়ে আছে। তিনটের সময় ছাড়বে বলেছে, আর অলরেডি কিন্তু তিনটে বেজে গেছে, পৌনে তিনটে বাজে। তো আমরা একটু পরে আর কি বেরিয়ে যাবো, ব্যাগটাকে আর কি নিয়ে যাচ্ছে বাবা, মানে একটু পরে আর কি নিয়ে যাবে আর কি। তো রেডি টেডি হয়ে গেছি পুরো। আর আমি একটা কথা বলবো যে শেষ তক ভিডিওটা প্লিজ দেখার চেষ্টা করো। আর চ্যানেলের রিচটা সত্যি একটু কম, তাই ভিউজ খুব একটা বেশি যাচ্ছে না, না শর্টসে না বড় vlog এ আর কি। তো প্লিজ একটু সাপোর্ট করো, যেহেতু নতুন চ্যানেল। আর চলো আর কিছু বকবক প্রথমে করবো না, মানে দেখানোর চেষ্টা করবো অনেক কিছুই, বাট কথা দিতে কোনো কিছুই পাচ্ছি না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমাদের বাসটা ছেড়েছিল প্রায় তিনটে পঞ্চাশ নাগাদ। প্রথমে তো আমরা সবাই মিলে বেশ হাসি মজা ঠাট্টা করতে করতে আমাদের গন্তব্যস্থলের দিকে এগোচ্ছিলাম, কিন্তু একটু দূর গিয়েই আমাদের সাথে ঘটে যায় একটা বড় অঘটন। মানে ঠাকুরের কৃপা না থাকলে হয়তো ওখানেই আমাদের সবার আর কি প্রাণ শেষ হয়ে যেত, মানে এত বড়ই একটা অঘটন ঘটেছিল। আসলে গোবিন্দধামের কাছে হঠাৎ একটা ডাম্পার এমনভাবে আসে, প্রথমে আঘাত করে হচ্ছে বাসটার যে সাইড মিররটা আছে ডান দিকে সেটাকে আঘাত করে, দেন পিছনে এত জোর মানে ঢুকেছিল যে বাসটার অবস্থা কী হয়েছিল তোমরা দেখতেই পেলে। আর এইরকম পরিস্থিতিতে সবাই একটু ঘাবড়ে গিয়েছিলো, ড্রাইভার যিনি ছিলেন তিনি বলতে গেলে ঘাবড়েই গিয়েছিলো। তারপর আবার দু তিন ঘন্টা প্রচুর লেট হয়, বাসটা একটু রিপেয়ারিং হয়, দেন আমরা আবার রওনা দিই। বা ঠাকুরের অসংখ্য কৃপা ছিল বলেই কিন্তু আমরা সবাই মিলে বেঁচে গেছি।
মা, কিছু বলবে?
হুম, কি বলবো,
এতক্ষণ জার্নি করলে কেমন লাগলো তোমার?
এখনো পর্যন্ত কিছু হয়নি, তারপর জানি না কি হবে।
সো গাইজ আমরা এখন রয়েছি হচ্ছে গড়বেতার একটা রেস্টুরেন্টে, বাট মানে শুনতে পাবে কিনা জানি না, তবে এখানে মানে যার মানে বাসের থেকেই আর কি খাবার দেওয়া হবে, বাট এখানে আর কি মানে আয়োজনটা করা হচ্ছে, বাইরে রান্না হচ্ছে আর এদিকে এখানে বসানো হবে আর কি। তো বেশ ভালো কিন্তু জায়গাটা, মানে ভাবতে পারিনি যে এরকম একটা জায়গা মানে পজিশন পাওয়া যাবে আর কি। এদিকে রয়েছে আমার মা, হাই। তো জানি না কখন পৌঁছাবো, আর রাতের বেলা তো কিছু করতে পারবো কিনা জানি না, বাট শুনতে পাচ্ছ কিনা সেটাও জানি না। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মা এখন কোথায় রয়েছ?
আমরা নন্দন কানন আছি।
নন্দনপুর বলতে যাচ্ছিলে।
নন্দন নন্দন কাননই তো বললো।
নন্দনকানন। হ্যাঁ বলতে যাচ্ছিলে নন্দনকানপুর। এখানে চলছে রান্না। প্রথমে মুড়ি খাওয়া হবে, তারপর আর কি ভাতের আয়োজন চলছে। মুড়ির মেনু কি?
তোমার গলা সেদ্ধ মুড়ি।
তো গাইস এখন আমরা রয়েছি হচ্ছে নন্দনকাননে। মুড়ি টুড়ি জাস্ট খাওয়া হয়েছে, এখন আমরা যাবো হচ্ছে চিড়িয়াখানা দেখতে, নন্দনকাননের যেটা হচ্ছে স্পেশাল। তো চলো যাই, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। আর এখানে এসে আমি কি বলছি, মানে কি করছি vlog টা আমি নিজেও জানি না, বাট স্টিল বলবো যে দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো গাইস I think এটাই বটে। তো চলো ভেতরে ঢোকা যাক, আগে টিকিট কাটতে হবে, দেন যাব। সাথে রয়েছে মা বাবা। চলো যাওয়া যাক। এদিকে প্রচুর কিন্তু দোকানদানি বসেছে। সো এখানে হচ্ছে টিকিট কাউন্টার, আমার বাবা গেছে টিকিট কাটতে। টিকিটটা কাটা হোক, আর পঞ্চাশ টাকা করে টিকিট বলছে এন্ট্রি। তো তারপর আমরা প্রবেশ করব। হুম, তো এইটা হচ্ছে টিকিট। তো সুতো দিয়ে মানে কাটা কাটা অন্য রকমের ধরনের। আর এই পথ হচ্ছে চিড়িয়াখানার পথ।
তো গাইস আমরা কিন্তু ঢুকে পড়েছি হচ্ছে চিড়িয়াখানাতে, নন্দনকাননে। তো ছবি টবি তোলা চলছে, আর ভেতর পরিবেশটা এত ভালো, আর কোন দিকে যাবো না কেউ বুঝতে পারছে না। তো চলো যাওয়া যাক, দেখা যাক যে কোন পশু পাখিকে প্রথম দেখতে পায় আর কি।
এইদিকে অনেক গেল গেল।
সাইডে রয়েছে বাচ্চাদের পার্ক। সো গাইস তোমরা কি ভালুকটাকে দেখতে পাচ্ছ? এই দেখো, লাইক this, একটাই রয়েছে মনে হয়।
না আরো আছে, বেরোয়নি।
আছে আরো? ওই ইয়েগুলোতে মানে গুফাগুলোর ভিতরে আছে।
মোগলি তোমাকে দেখে এরকম করছে।
প্রতিদিন গাদা গাদা মানুষ দেখছে।
আরো কটা বেরাতে পারতো।
আছে ভিতর ভিতরে আছে তো।
ট্রেনিং দিয়েছে গো মনে বুঝলে
গাইস দেখো বাঘটা জাস্ট, এই দেখো
আর দেখো বাগদা,
বাঘটার সাইজটা জাস্ট একবার দেখো।
বিশাল সাইজ রে।
আর এইখানে রয়েছে একটা সাদা বাঘ।
ও পুচি করে দেবো লাগুলি রে।
ক্যামেরা বন্দি করছে।
চিতাবাঘ নয়, এটা সিংহ।
সিংহ, হ্যাঁ সিংহ রে এটা।
একটি আছে।
একটি আছে।
বয়স হয়ে গেছে।
এখানে রয়েছে হচ্ছে শেয়াল,
এখন রাখো, জুতে ঘুরছি, ছবি তুলছি।
অনেকগুলো রয়েছে।
তুলে তুলে বেড়াচ্ছে। ওই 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 চলো চলো।
এখানে রয়েছে একটা সাদা বাঘ, জাস্ট সি, এই দেখো, আর অনেকটা দূরে।
তোদের কত দর্শক দেখতে এসছে, কত ফরমাল।
হ্যাঁ, সেখানে বেশিরভাগ কিন্তু বাঘ রয়েছে। এই দেখো ঘুমোচ্ছে। এখানে রয়েছে হাতি।
কি গো ইয়া কি বলে পুরো এখন দিকে গেল কে জানে।
সো গাইস আমরা পশু পাখি দেখতে দেখতে বাবাকে হারিয়ে ফেলছি একবার করে। তো এখানে প্রচুর কিছু দেখলাম, বাট বেশিরভাগ রয়েছে বাঘ। বাকিগুলো দেখা যাক যে কোন দিকে রয়েছে। আসলে এত বড় না, কোন দিকে কি রয়েছে বোঝা মুশকিল। তো চলো যাওয়া যাক। চিতাবাঘ,
দুঃখ লাগে বেশি দিয়ে
কি নাম বলে এটা? উট পাখি। উট পাখি।
উট পাখি তো বলে এটাকে।
তো গাইস এটা
উট পাখি, উট পাখি।
এই প্রতীক্ষালয়টা জাস্ট খুবই ইউনিক টাইপের, কচ্ছপের নিচে। আর আমার বাবা মা এদিকে আমাকে ছেড়ে ছেড়ে পালাচ্ছে। তারা না খাচ্ছে তো, ওটা স্ট্যাচু লাগছে পুরো, মনে হচ্ছে স্ট্যাচু, মনে হচ্ছে পুরো স্ট্যাচু। ওইটা বেশি মনে হচ্ছে স্ট্যাচু।
দেখো দেয়ালটার কাছে কি করছে।
ও খাচ্ছে।
ওরা যাচ্ছে, এদিকে কিছু নয় ফাঁকা। এদিকে।
এখানে রয়েছে সাপ, তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে এই জায়গাটাতে এখানে কিছুই নাই। আচ্ছা হয়তো ঢুকে আছে কোনো দিকে। হ্যাঁ কিন্তু কোথায়? কোবরা, কোবরা ওই দেখো কালো মতন কোবরাটা, কিং কোবরা। ওই দেখো নিচটাতে। তো ওইখানে একটা রয়েছে, ওইখানে একটা, এখানে একটা।
হ্যাঁ এই একটা আলাদা এখানে
ওইটা অন্য কালার, এটা অন্য কালার, মানে
ওই দেখ টাকা দুটো গিরগিটি।
হ্যাঁ
জলে থাকে এখানে রেখে দিবি। আরো গাদা আছে জলে, জলে না রাখলে মরে যাবে তো।
ওইটাতে দেখো, ওইটা বেশি বুঝাচ্ছে ভালো।
আলাদা রেখেছে মনে হয়, ঝামেলা তেজি বটে মনে হয়, এই জন্য আলাদা রেখেছে ওরা। হাতগুলো দেখছো করে থাকে না।
হ্যাঁ তাকাই দেখ। বড় বড় সাপ
নিচেরটা অতটা মোটা নয়,
ভিতরটা ভিতরটা দেখলে ভিতরে লাইট আছে।
সাটনা সাটনা রোদে পড়ে আছে।
জল পেয়েছে বলে চকচক করছে।
হুম, রোদ নিচ্ছে আর একটা একটা ছা হয়েছে, ডাঙায় ডিম পড়ে।
ওরা মানে ডাঙ্গায় থাকে। হ্যাঁ, ডাঙ্গায় ডিম পারবো, মাটির ভিতরে চাপা দিয়ে দেয়।
হ্যাঁ
এই হাত ভরেছে না বিরক্তি যায়। জল দেয়, জলে চলছে, কোন ইয়ে গেলে কচ্ছপ গেলে ও দেখতে উপর দিকে করে ক্যামেরাটা কর।
হ্যাঁ দেখি এখানে রয়েছে জলহস্তি, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো।
কেন ওদের লোক বলেছে কি?
তো বাচ্চাদের সাথে আমরাও কিন্তু টয় ট্রেনে চেপে পড়েছি। স্টার্ট হবে, আর কোথায় যাবো জানি না, পুরো জুটা কিন্তু আমাদের ঘোরা কমপ্লিট হবে, তারপর আমরা টয় ট্রেনটা দেখতে পাচ্ছি। তো আমাদের ছেড়ে দিয়েছে টয় ট্রেন। তো এটা কোন দিকে যাচ্ছে আমি বুঝতে পারছি না, মানে উল্টো না সোজা। এবার যাই হোক, ভালো লাগছে চেপে। তো টয় ট্রেনে চেপে এখন আমরা ময়ূর দেখতে যাচ্ছি।
ফোন কাଢିକି କଭର ଇଏ କରିଥା, ଫୋନ ପଡିଯିବ।
আমার বাবা বসে সামনে আর মা আর আমি পিছনে।
ସେଇଟା କେବୁଲ କାର ଭୟ ଲାଗିବ।
বলে না। সো গাইস রয়েছে কিন্তু, মানে ময়ূর দেখতে না পেলেও আমরা দেখতে পেয়েছি, বাট কি বড় সেটা বুঝতে পারা মুশকিল এখন, এখানে অনেকটা দূরে রয়েছে। আরে হরিণ, হরিণ,
এগুলো হরিণ বটে,
হরিণ বটে, কিন্তু শিংগুলো নেই।
এইদিকে আসি নাই তো।
এই তো হরিণ। এইটা মনে হয় মানে ট্রেনটা চাপলে তবেই দেখতে পাবে।
হ্যাঁ, সেরকম করা আছে হয়তো।
হ্যাঁ অনেকগুলো রয়েছে। জলহস্তি রয়েছে জলে, আর একটা রয়েছে ডাঙ্গায়। এই দেখো।
সাদা সাদা ময়ূর।
অ্যান্ড ফাইনালি লাস্টে আমরা দেখে ফেলেছি ময়ূর, কিন্তু পাখনাটা মিলবে না একবারও। সাদা, নর্মাল,
এখন
সাদা আছে, কালো আছে, সবই আছে।
কালো, পাখনাটা মিললে ভালো লাগতো, পাখনাটা মিলবে না।
এটা কি আছে?
আর এখানে ময়ূর গাদা গাদা ময়ূর।
এতক্ষণ আমরা ময়ূরের হদিস করছি না।
এখন নাহলে বর্ষাকাল
ওয়াও কি সুন্দর।
দেখি যা দেখি যা, ময়ূরের কালার, এই ময়ূর কালারটা বেশি ভালো লাগে।
হ্যাঁ এখানে প্রচুর রয়েছে।
কৃষ্ণ ঠাকুরের ময়ূর।
হইতে
আই দেখো
ধনেশ পাখি বলে, ধনেশ।
তিনটে রে, তিনটে।
এ মনে পালকটা দেখো,
পালকটা একবার যদি মেলতো ভালো হতো, একবার মেলে দিতে পারতো আমাদেরকে দেখানোর জন্য।
বন হাঁস, হাঁসের মতো পাগুলো,
হয়তো খাবারের থালা আলাদা,
এক পায়ে দাঁড়ায়।
একটাই রয়েছে।
আর এইখানে রয়েছে
মুরগি রয়েছে,
মুরগি বেটা এটা। এখন পোজ দিচ্ছে, কি পোজ দিচ্ছে সবাইকে,
সে পোজ দিচ্ছে, দেখছে সবাই ছবি তুলছে আমার।
পোজ দিচ্ছে রে, ফটো তোলার পোজ দিচ্ছে। হ্যাঁ দেখ দেখ পোজ দিচ্ছে।
হ্যালো।
লোক দেখে দেখে হায়রান, উঠতে পারে না।
গোটায় গোটায় এই গোটায় পাখিটা বগ ওইখানে
ମାଛ ରଙ୍କା ବଗ। ଦେଖିଲୁ ସେଇଟା, ସେ ସବୁ କଣ ଗେଣ୍ଡାଳିଆ।
সেপরা ছুয়া।